দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এখন থেকেই পশ্চিমবঙ্গে অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় শান্তিপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালে জগন্নাথ সরকার এই শান্তিপুর বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন, কিন্তু তারপরে জগন্নাথ সরকার এমএলএ পদ ছাড়ার পরে এই কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল, তখন বিজেপির প্রার্থী পরাজিত হয়েছিলেন, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশে তৃণমূল কি পারবে এই আসন ধরে রাখতে, নাকি বিজেপি এখানে জয়ের নিশান উড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গের অনেক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম শান্তিপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই শান্তিপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার প্রায় তিরিশ হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, আর এই শান্তিপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন জগন্নাথ সরকার, জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল পনেরো হাজার ভোটের মতো। তো তিনি যখন এমএলএ পদ ছেড়ে দিলেন, তারপর এই কেন্দ্রে বাই ইলেকশন হলো। সেই বাই ইলেকশনে দেখা গেল বিজেপির প্রার্থী পরাজিত হলেন আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করলেন। জয়ের ব্যবধানটা প্রায় ষাট হাজারের মতো, যেখানে জগন্নাথ সরকার পনেরো হাজারের মতো ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন বিধানসভা নির্বাচনে, সেখানে বাই ইলেকশনে দেখা গেল যে তিনি ষাট হাজারের মতো ব্যবধানে জয়লাভ করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী।
কি এমন হলো? তারপর দেখা গেছে যে এই দু হাজার চব্বিশের যে নির্বাচন, লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার এই শান্তিপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রায় তিরিশ হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, সেটাই আমাদের আলোচনার বিষয়। দেখুন, আপনারা অনেকে জানেন যে যখন দু হাজার এগারো সালে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকারে এসেছে, তখনও কিন্তু এই শান্তিপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করতে পারেনি। তারপর বাই ইলেকশন হয়েছে, জিতেছে। তারপর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তখনও কিন্তু এই শান্তিপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয় লাভ করেনি। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয় পায়নি। এবার দু হাজার ছাব্বিশে কি হতে পারে? দেখুন, জয়ের যে রেকর্ড, সেই রেকর্ড বলছে যে দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশে এই যে যে সাধারণ নির্বাচন বিধানসভা, সেখানে জয় পায়নি তৃণমূল কংগ্রেস, যেখানে দু হাজার ষোলো সালের ভরা জোয়ার তৃণমূল কংগ্রেসের। এই শান্তিপুর বিধানসভা কেন্দ্রের যে নির্বাচনী রেকর্ড, সেই রেকর্ড দেখে এবং এই শান্তিপুর বিধানসভা কেন্দ্রের ভোটার এবং জনগণের সঙ্গে কথা বলে আমরা এটা জানতে পেরেছি, বা সেখানকার ভোটাররা যেটা বলছেন যে এই শান্তিপুরে যদি শান্তিপূর্ণ ভোট হয় আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এখানে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আর আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।